প্রবর্তন করতে ভগবান নারায়ণ স্বরূপে তিনি বদরিকাশ্রমে এসেছিলেন। তিনি সেদিন ধ্যান প্রবর্তন করে গেছেন। আমি সংক্ষেপে একটু আস্বাদন দিয়ে যাচ্ছি, আপনারা কিন্তু জানবেন এখন ধ্যান করতে পারবেন না, কেউ পারবেন না, কেননা কলির প্রবাহে আমাদের চিত্তটা চঞ্চল। এইখানে খানিকক্ষণ বসিয়ে রাখলে আপনি উশ্বাস করে ওঠার চেষ্টা করবেন, মনটা এখানে টিকবে না। এখানে জোর করে কেউ ধরে রাখলেও মনটা সেখানে চলে যাবে। এই জন্য কলির জীব ধ্যান করতে পারবে না। কিন্তু সত্যযুগে ধর্ম কিন্তু আর কিছু ছিল না, এই ধ্যানই ছিল। পুরাণ পড়ে দেখুন, সত্যে ধ্যান। ত্রেতা যুগে ধর্ম ছিল যজ্ঞ। তখন বেদের বাণী এত সত্যভাবে জিহ্বায় প্রকাশিত হতো, ব্রাহ্মণের জিহ্বায়, যে এই অশ্বমেধ যজ্ঞ এবং গোমেধ যজ্ঞে একটা গরুকে আগুনের মধ্যে পুড়িয়ে দিয়ে আবার মন্ত্র পাঠ করে তাকে দিব্য দেহ করে তারা বের করে নিয়ে এসেছেন। কলিতে আছে এমন কোন ব্রাহ্মণ বলতে পারবেন? তিনি পারবেন? এই জন্য সত্যযুগে যে ধর্মটা ছিল, ত্রেতা যুগে কিন্তু সে ধর্ম ছিল না। সত্যে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যজ্ঞ। দ্বাপর যুগ যখন এলো তখন ভগবান এলেন মথুরায়। তিনি বসুদেবের পুত্র বাসুদেব রূপে তিনি এসে অধিষ্ঠিত হলেন। বাসুদেব ভগবান তিনি জগতের বুকে ধ্যানও দিলেন না, যজ্ঞও দিলেন না, দিলেন অর্চন। তারপরে অর্চন পড়ে দেখবেন। কলিযুগে এলেন গৌরাঙ্গ সুন্দর। তিনি দেখুন এইবার কাউকে ধ্যান করতে বলছেন না, হ্যাঁ, কাউকেই তিনি ধ্যান করতে বলছেন না। ন ধ্যানাং ন তপভি, হ্যাঁ, ধ্যানের দ্বারা কলিতে কোনো ফল লাভ হবে না, তপস্যার দ্বারা কোনো ফল লাভ হবে না। হ্যাঁ, আপনি ধ্যান করলে এই যুগে কোনো ফল পাবেন না, কেন ধ্যান তো আপনি করতে পারবেন না। চিত্ত চঞ্চল, মনটা যাবে কোন কোথায় ভেসে তার ঠিক নেই। আপনি যজ্ঞ করবেন, তার শুদ্ধ কোনো জিনিস নেই, কি দিয়ে যজ্ঞ করবেন? এমনকি জিহ্বায় এত মিথ্যা কথা উচ্চারিত হয় যে মন্ত্র কোনো ফলপ্রসূ হয় না। তাহলে দ্বাপর যুগে যে অর্চন ছিল, ষোলো প্রকার অর্চনের বিধান ছিল, ত্রিসন্ধ্যা, তিন বেলা ভগবানকে অর্চন করতে হবে ষোলো প্রকারে। আরে আমরা একটুখানি করতে বললে তাই করে না, ষোলো প্রকারে তিনবার অর্চনা করবে, হ্যাঁ পারবেন না। এই জন্য কলিযুগে গৌরাঙ্গ সুন্দর রূপে ভগবান এসে উদয় হলেন। এবার তোমার ধ্যান করতে হবে না, এবার তোমার যজ্ঞ করতে হবে না, এবার তোমার অর্চন করতে হবে না, এইবার শুধু তুমি হরিনাম সংকীর্তন করো। কলৌ নাম সংকীর্তন পরম উপায়। হ্যাঁ, বৃন্দাবন দাস ঠাকুরের বাণী, কলৌ নাম সংকীর্তন পরম উপায়, মানে এর থেকে শ্রেষ্ঠ উপায় আর কিছু নেই। তাহলে কলিযুগে আমাদের নাম সংকীর্তন করতে হবে, কেমন? আচ্ছা, এই কলিযুগে যদি আমরা হরিনাম সংকীর্তন না করি, অন্য ধর্ম অবলম্বন করি, তাহলে আমাদের কোনো গতি হতে পারে কি? পারে না। এর ফাঁকে আমি একটা কথা ভুলে যাচ্ছি আপনাদের। জানবেন, যেখানে হরিনাম সংকীর্তন কলিযুগে হয় না, সে জায়গায় আপনি যত ধর্মই করুন না কেন, এই শ্রীরূপ গোস্বামী পাদের মুখে তিনি বর্ণনা করছেন, সে ব্যক্তি তুষাবঘাতী। তুষ নিয়ে যদি পারায় তো কেউ চাল পাবে? চাল তো বের করা হয়ে গেছে, এখন তুষ নিয়ে পারা যদি বলে এর থেকে আমি চাল পাবো, পাবে কেউ? এই জন্য সার বস্তু মহাপ্রভু নিয়ে নিয়েছেন। এই মহাপ্রভুর ধর্মের মধ্যে আছে সার বস্তু, এখন চালটা মহাপ্রভুর হাতে, আর অন্য ধর্ম তুষের মতো। ওই তুষ নিয়ে পারালে আপনি কোনোদিন চাল পাবেন না, আর পেটও ভরবে না, খাওয়াও হবে না, আর খেয়ে মরে যাবেন। তেমনি এই মহাপ্রভুর প্রদর্শিত পথকে অবলম্বন না করলে আর হরিনাম সংকীর্তন না করলে কোনো সার বস্তুই আপনি পাবেন না। এই জন্য কলিযুগে ধর্ম হয় নাম ও সংকীর্তন। এই কলিযুগে ধর্মটাই হলো নাম সংকীর্তনের ধর্ম। এটা নাম সংকীর্তনের যুগ। অন্য কোনো পূজা পার্বণ ইত্যাদি করবেন, তাতে এই যুগে কোনো ফল নেই, কিচ্ছু ফল পাবেন না। আচ্ছা, আপনি কিছু ফল পাচ্ছেন কিনা এটা আমরা একটু বিচার করে যদি দেখি আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না।
এই কলিযুগে যে ধর্ম নাম সংকীর্তন, এই কলিযুগে ধর্মটা হলো নাম সংকীর্তন। এটি প্রবর্তন করেছেন কে? আমার নিতাই গৌর এনে কলিজীবের দুয়ারে হরিনাম সংকীর্তন প্রবর্তন করেছেন। আমার নিত্যানন্দ প্রভু কোথার থেকে এলেন একটু ভালো করে শুনুন। আমি মাঝে মাঝে বলেই থাকি, প্রায় বলি, আমি নিত্যানন্দ প্রভুকে কোথায় পেলাম? নিত্যানন্দ প্রভু কে? তিনি আমাদের হরিনাম সংকীর্তন, নিজে হরিনাম সংকীর্তন করছেন, মহাপ্রভু হরিনাম সংকীর্তন করছেন। এ নিত্যানন্দ প্রভুকে, নিত্যানন্দ প্রভুকে আগে একটু চিনি, তারপর আবার একটু মহাপ্রভুকে চিনব। আমরা যদি এগুলি চিনতে না পারি তো আমাদের এই পাড়ায় পাড়ায় হিংসা গন্ডগোল, একজনের সঙ্গে আরেকজনের কোনো মিল থাকবে না। এখন নেই, এরপরে আরো আরো থাকবে না। এই জন্য সনাতন ধর্মকে টিকিয়ে রাখার দায়িত্বভার আমাদের গোস্বামী পাদগণের আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়। আপনি এই গোস্বামীগণের পথে একবার এসে দেখুন না, এখানে কি আনন্দ আছে। এই পথে একবার গোস্বামীগণের মতো অত ত্যাগ বৈরাগ্য নিয়ে আমরা এগোতে পারবো না, তবে তাদের যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটাকে আমাদের জীবনে যদি একটু প্রতিফলিত করতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যায়। হ্যাঁ, গোস্বামীগণের উদ্দেশ্যটা। আপনারা হরিভক্তি বিলাস দেখবেন, কেননা এই হরিনাম সংকীর্তন করতে গেলে, শুদ্ধ ভজন করতে গেলে হরিভক্তি বিলাস আমাদের দেখা প্রয়োজন আছে। হরিভক্তি বিলাস কে লিখেছেন? সনাতন গোস্বামীপাদ, গোপাল ভট্ট গোস্বামীপাদ। হরিভক্তি বিলাস কেমন? অন্যান্য গোস্বামীপাদগণও এটা দেখে খুব বিস্মিত হলেন, খুব চমৎকার হয়েছে হরিভক্তি বিলাস। হ্যাঁ, দেখুন, এই কলিযুগে, সত্যযুগে যখন নারায়ণ এসেছিলেন তখন ধ্যান করতে হতো। ধ্যানের উপদেশ করত কে? সমস্ত ব্রাহ্মণগণ। তারা ধ্যান করত, ধ্যানের উপদেশ করাতেন। এইভাবে ধ্যান করতে হয় সত্যযুগে। ত্রেতা যুগে যখন রামচন্দ্র এসেছিলেন তখন তিনি যজ্ঞ প্রবর্তন করে তিনি যজ্ঞ দেখিয়েছেন। এইভাবে ব্রাহ্মণগণকে নিয়ে এইভাবে মন্ত্র উচ্চারণ করতে হবে, এইভাবে যজ্ঞের কুণ্ড স্থাপন করতে হবে, এইভাবে ঘৃতাহুতি দিতে হবে, চারু পুরোডস অগুরু কস্তুরী বিভিন্ন গন্ধদ্রব্য অনুলিপিত হবে, আর বেদ মন্ত্র উচ্চারিত হবে। হ্যাঁ, এগুলি কারা করত? ব্রাহ্মণগণ করতেন। হ্যাঁ, তো এই যে ব্রাহ্মণগণ এরকম ভাবে ধর্মের সব কিছু আঁকড়ে ধরে রেখেছিলেন, যে ক্ষত্রিয় সে কিন্তু এর মধ্যে প্রবেশ করতে পারবে না, সে বেদে হাত দিতে পারবে না, তখন নিয়ম ছিল। হ্যাঁ, যে বৈশ্য ছিল, যে শূদ্র ছিল, তারা শুধু বসে বসে দর্শন করবে আর অনুদান যোগাবে। কেমন অনুদান যোগাবে শুধু। দ্বাপর যুগে যখন ভগবান এলেন, তিনি প্রত্যেককে অর্চন করতে বললেন, অর্চন অর্চন করবে, ভগবত অর্চন। তাও বাসুদেব শ্রীকৃষ্ণ যখন এলেন, তখন অর্চন করবার জন্য প্রতিনিধির প্রয়োজন হতো, ব্রাহ্মণ ডাকো প্রতিনিধি। তাই সে এসে দেখা দেবে, তুমি এই কাজগুলি এরকম করবে, জোগাড় দেবে ইত্যাদি। কলিযুগে যখন ভগবান মহাপ্রভু এলেন, তিনি কি করলেন জানেন? এই সমস্ত বর্ণকে একাকার করে দিলেন। না, এ যুগে কোনো ব্রাহ্মণের দরকার নেই, কোনো ক্ষত্রিয়ের দরকার নেই, কোনো বৈশ্যতে দরকার নেই, কোনো শূদ্রকে দরকার নেই, চার বর্ণ সব এক হয়ে যাবে। চার বর্ণ এক হয়ে গিয়ে কি করবে? সবাই মিলে শুধু হরিনাম সংকীর্তন করবে, সবাই মিলে হরিনাম সংকীর্তন। দেখুন প্রমাণ, দেখুন একটু। রায় রামানন্দ পাদ ব্রজের বিশখা সখী ছিলেন, জানেন কি? গৌর গণোদ্দেশ দেখুন, রায় রামানন্দ পাদকে ছিলেন? ব্রজের বিশখা সখী ছিলেন। তিনি যদি ব্রজের বিশখা সখী থাকেন, এই ব্রজের সখী মঞ্জরির কোনো জাত নেই, তারা ভগবানের নিত্যলীলার নিত্য পরিকর। তাদের মধ্যে ব্রাহ্মণও নেই, ক্ষত্রিয় নেই, বৈশ্যও নেই, শূদ্রও নেই, সব ভগবানের নিত্যলীলার নিত্য পরিকর। দেখুন, এই রায় রামানন্দকে মহাপ্রভুর লীলায় যখন রায় রামানন্দকে নিয়ে এলেন, তখন রায় রামানন্দকে শূদ্র বানিয়ে নিয়ে এলেন। বলুন তো, ব্রজের বিশখা সখী তিনি কলিযুগে মহাপ্রভুর লীলায় একটা শূদ্র, রায় রামানন্দ শূদ্র। নিজ মুখে বলেছেন, প্রভু আমি মন্দভাগা শূদ্র, হ্যাঁ আমি মন্দভাগা। তো রায় রামানন্দ পাদকে শূদ্র বানিয়ে নিয়ে এলেন। চার বর্ণকে একাকার করবার জন্য একটু ভেবেচিন্তে দেখুন, চার বর্ণকে একাকার করবার জন্য মহাপ্রভু কি করেছেন? রায় রামানন্দ ব্রজের বিশখা সখী তারে বানিয়ে নিয়ে এলেন একটা শূদ্রের ঘরে। আচ্ছা, যিনি আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা, তাকে বানিয়ে নিয়ে এলেন মুসলমান।
হরিদাস ঠাকুর, যার নাম হরিদাস ঠাকুর, তিনি খানুল্লাহ কাজীর গৃহে অবতীর্ণ হয়েছেন। অনেক কীর্তনিয়ারা অনেক কথা বলবে, কিন্তু চৈতন্য চরিতামৃত আর চৈতন্য ভাগবতের বাণীকে আপনি উল্টাতে পারবেন না। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজজি লিখছেন, সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য, নিচকুল চণ্ডাল নহে ভজনের অযোগ্য, যেই ভজে সেই বড় অধমহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদির বিচার। এই সব বেদ বাক্য সাক্ষ্য দেখাইতে ঠাকুর হরিদাস জন্মিলেন অধম কুলেতে। চৈতন্য চরিতামৃত খুলে দেখুন কৃষ্ণদাস কবিরাজজি কি লিখেছে। অধম কুলেতে, ব্রাহ্মণ কুল যদি হতো তাহলে কি অধম কুল হতো? তাহলে কি কীর্তনিয়া এসে নেচে নেচে বলছে সেইটা ঠিক হবে, না চৈতন্য চরিতামৃতের বাণী ঠিক হবে? বলুন। মহামতি বেদব্যাস যিনি বৃন্দাবন দাস ঠাকুর রূপে এসেছেন, তিনি কি লিখলেন এই সম্পর্কে? একই কথা দুইজনে লিখেছেন, কথার তফাৎ দেখুন। সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য, নিচকুল চণ্ডাল নহে ভজনের অযোগ্য, যেই ভজে সেই বড় অধম হিংসার। এই পর্যন্ত দুইজনের এক। হ্যাঁ, যেই ভজে সেই বড় অধম হিংসার, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদির বিচার। এই সব বেদ বাক্য সাক্ষ্য দেখাইতে ঠাকুর হরিদাস জন্মিলেন যবনের ঘরে। একেবারে চৈতন্য ভাগবতে পরিষ্কার যবনের ঘরে লেখা আছে, বের করে দেখুন চৈতন্য ভাগবত বাড়িতে গিয়ে। তাহলে এখানে তাকে ঢাকে ঢেকে দেওয়ার কি কিছু দরকার আছে? এখানে ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। এই জন্য এই যে চার বর্ণ একাকার করে দেওয়ার জন্য যিনি আমাদের সৃষ্টিকর্তা তাকে মুসলমান বানিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, তাকে বানিয়ে নিয়েছেন মুসলমান। কেননা জাত কুল বলে কিছু থাকবে না এই কলিযুগে, জাত কুল বলে কিছু থাকবে না। সবাই আমরা মানুষ, সবাই আমরা মানুষ। এটা দিলেন কে? এটা দিলেন মহাপ্রভু। কোন যুগে? কলিযুগে। আজ এটা কলিযুগ। আজকে নারায়ণ আজকে নেই, আজকে এখানে নারায়ণের কোনো প্রভাব নেই এখন। এই কলিযুগে নারায়ণের কোন প্রভাব আছে? হ্যাঁ, এই কলিযুগে রামচন্দ্রের কোন প্রভাব আছে? এই কলিযুগে মথুরাধিপতি যিনি বাসুদেব নন্দন, তার কোন প্রভাব আছে? আপনি ভালো করে বুঝে দেখুন, এই কলিযুগে প্রভাবটা হলো মহাপ্রভু।
মহাপ্রভুর প্রভাব, এটা মহাপ্রভুর যুগ। তিনি যেটি বলবেন সেইটি আপনাকে করতে হবে। এটার নাম হলো যুগধর্ম। এই যুগধর্ম, এই যুগধর্ম যতক্ষণ আপনি বুঝতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি পারের পথ দেখতে পাবেন না। কেমন? এই যুগে নারায়ণ এসে আপনাকে পার করে নেবে না, এই যুগে রামচন্দ্র আপনাকে পার করে নেবে না, এই যুগে কৃষ্ণ আপনাকে পার করে নেবে না, এই যুগে গৌরাঙ্গ ছাড়া আমাদের এই পারের পথের কান্ডারি আর কেউ নেই।
তাই গৌর হরি বল, রাধে রাধে।
হ্যাঁ, তাহলে আমাদের গৌর ভজন করতে হবে। গৌর সুন্দর যে মত বা যে পথ আমাদের দুয়ারে দেখিয়ে গেছেন সেইটাকে আমাদের ভজনীয় পথের পাথেয় করে নিতে হবে।